হে জগতবাসী আজ আমি স্বামী আলী চিস্তি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে তরিকত জগতে যারা আছে মারে ভাতের জগতে যারা আছে তারা একটা কথা বলে থাকে যে এই চোদ্দ ভবনের মাঝে আছে আমার মুর্শিদ মাওলানা তাহলে এই চোদ্দ ভবনের মধ্যে আছে আমার মুর্শিদ মাওলানা তাহলে অনেকেই শোনে কিন্তু মনে মনে চিন্তা করে কাউকে জিজ্ঞাসাও করে না এতটুকু শুনেই চলে কিন্তু চোদ্দ ভবনটা কি হে জগতবাসী এই আলোচনাটা শুধু তরিকত জগতের মারেফতের জগতের লোকেদের জন্য নয় এই আলোচনাটা সকল স্তরের লোকেদের কাছে যে এই বিষয়টা আমাদের অবশ্যই জানা দরকার কিন্তু আমরা বলে থাকি যে এই পৃথিবীটা আল্লাহ সৃষ্টি করেছে সমস্ত মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটা আল্লাহ সৃষ্টি করেছেন যে জমিন থেকে আকাশ পর্যন্ত ষাটটা স্তর তাহলে সাততলা মানে ষাটটা স্তর তাহলে জমিন থেকে যদি আমরা লক্ষ্য করি জমিন থেকে একেবারে পাতাল পর্যন্ত ষাটটা স্তর তাহলে পাতালের শেষ সীমারা থেকে জমিন পর্যন্ত ষাটটা স্তর এবং জমিন থেকে সপ্তম আকাশ পর্যন্ত একটা ষাটটা স্তর তাহলে এদিকে সাত আর ওইদিকে সাত এই দুই সাত মিলে হলো কি চোদ্দ আচ্ছা কিন্তু আমাদের মধ্যে জালাল উদ্দিন খা তিনি একজন প্রখ্যাত জ্ঞানী এবং কবি তিনি লেগেছেন যে ষোলো তালার কথা বলেছেন মূলত চোদ্দ তলাই কিন্তু ষোলো তালা একটা কথা তিনি বলেছেন যে ষোলো তলায় চাবি দিয়া একটি কথা একটি গান যাই হোক সেখানে গেলাম না যে তলার মধ্যে যে একটা বিষয় আছে সীমানার শেষ তলা এবং উপরের ছাদে যে বা সীমানার শেষে যে একটি আছে তাহলে ওই দুটো কিন্তু ধরা হয়নি ওই দুটোকে নিয়ে তিনি ধরেছেন ষোলো তালা আসলে মূলত চোদ্দ তালা ওটা বাহির সাইড বোঝানো হয়েছে যাই হোক তাহলে ষোলো তালা সম্পর্কে কথা আজ বলবো না আজ বলবো চোদ্দ তালা নিয়ে তাহলে হরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের একটা বিষয় যে তিনি চোদ্দটা স্তরে চোদ্দটা সেজদা দিয়েছেন যেমন চোদ্দ সেজদা পাওয়া যায় যদি কোরআনেও যায় তবুও চোদ্দটি সেজদা পাওয়া যায় তাহলে চোদ্দটি জায়গায় তিনি সেজদা করেছেন আর চোদ্দটি জায়গা কোথায় চোদ্দটা স্তরে তিনি যখন দেখেছেন তিনি হরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি ক্ষুদ্র হয়ে পৃথিবীতে আসে এসেছেন কিন্তু মূলত তিনি মহা মহাবিশ্ব ব্রহ্মাণ্ড যদি আমরা চোদ্দ তালা ধরি তাহলে হরজত মোহাম্মদ সাল্লাই তিনিও নিজেও একজন চোদ্দ তালা তাহলে এই চোদ্দ তালার ভিতরে সমস্ত সৃষ্টিকে আল্লাহ করলেন সমস্ত কিছু সাগর পাহাড় নদী চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র সমস্ত কিছু আল্লাহ সেটিং করলেন আর সেই সেটিং এর ভিতরেই আমরা সেই পৃথিবীতে বসবাস করি যাই হোক হজরত মোহাম্মদ আলাই আলাইসাল্লাম তিনি নিজেই একজন চোদ্দো তালা এবং বাহ্যিক জগতেও আছে তালা শরীয়তের ভাষায় শরীয়তের জ্ঞান অনুসারে তারা বলতেছে যে এই বাহ্যিক এই সাততালা বা চোদ্দো তালা তিনি বিরাজ করেছেন আর তরিকত এবং মারেফত এবং হাকিকত কি বলে যে তিনি নিজেও চোদ্দ তালা তার নিজের মধ্যেই তিনি বিরাজ করেছেন তাহলে সে বাহিরের চোদ্দ তালাতেও আল্লাহ আছেন এবং ভিতরের চোদ্দ আল্লাহ বিরাজ আছেন তবে এখানে যদি আল্লাহ বিরাজ করে থাকেন তাহলে হরজত মধ্যে থেকেই তিনি মেরাজ নিলেন যাই হোক এ হল তরিকত এবং মারেফতের সাইট আর শরীয়তের সাইট বাহ্যিক আকাশ হরজত হররত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসছেন যাই হোক তো আল্লাহ চাইলে এখানেও পারেন আল্লাহ চাইলে ওখানেও পারেন অস্বীকার করার কিছু নেই যাই হোক সেখানে গেলাম না তো একটি কথা বলা হয় যে আজকের মূলে যে কথাটি যে এই চোদ্দ ভবনের মাঝে আমার মুর্শিদ মাওলানা আচ্ছা যেমন আল্লাহ সাল্লি আলাহ সাইদানা মাওলানা মোহাম্মদ সাল্লা সাল্লাম মাওলানা আবার বলা হয় হইতেছে যে এই চোদ্দ ভবনের মাঝে আমার মুর্শিদ মাওলানা কেন কাজী নজরুল কি না বুঝিয়ে লিখেছেন যে তাওহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম তাহলে মোহাম্মদ কি মরে গেছে না বাবা হরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যারা নিজেকে পবিত্র করেছে যারা অলিত্য লাভ করেছে যারা আউলিয়া হয়েছে তাদের মধ্যে হরত মুহাম্মদ সাল্লা সাল্লাম বিলীন হয়ে আছে তাহলে আল্লাহ যদি বলে থাকে হে মোহাম্মদ আপনি আমার দোস্ত তাহলে পৃথিবীতে উলিয়া উলিয়ারা যাহারা আছে তাহারাও তো আল্লাহর দোস্ত তাহলে এই চোদ্দ ভবনের মাঝে আমার মুর্শিদ মাওলানা সেটা কিভাবে যে হররত মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম তিনি যখন পৃথিবীতে দেহ নিয়ে বেঁচেছিলেন তারপরে দেহের থেকে যখন বের হয়ে গেলেন তারপরে দেহটা কিন্তু মদিনায় সাহিত্য আছে কিন্তু আত্মা বা রুহু কিন্তু সেখানে সাহিত নেই সে এখনো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সে বিরাজমান যাই হোক বিরাজমান কোথায় বিরাজমান আল্লাহ বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সকল কাম যে যারা সাধনা করলো আল্লাহকে পাইবার জন্যে যারা সাধনা করে নিজেকে পবিত্র করেছে তাদের মধ্যে আল্লাহ মিশেছে এবং তার সাথে রাসুল মিশেছে হরত মুহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম সে হলিয়া আউলিয়াদের মধ্যে আছে তাই বলা হয়েছে যেদিন আমরা একজন কাবেল মুর্শিদকে ধরলাম সেদিন আমরা রাসুলকেই পাইলাম আর যেদিন আমরা রাসুলকে ধরলাম সেদিন আমরা আল্লাহ কি ধরলাম আর এখানেই বলা হয়েছে তাওহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম আবার আবার বলা হয়েছে এই চোদ্দ ভবনের মাঝে আমার মুর্শিদ মাওলানা তার মানে কি এই চোদ্দ ভবনের মধ্যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মুর্শিদের মধ্যে মিশে মুর্শিদ রূপে রাসুল রূপে বিরাজমান হে জগতবাসী আজ এই কথার ফয়সালা দিতে গিয়ে এই কথাগুলো বলতে হলো জানি না কার কাছে ভালো লাগবে কার কাছে মন্দ লাগবে তবে যদি খারাপ লাগে আমাকে জানাবেন কমেন্টে এবং যদি ভালো লাগে তবেও জানাবেন তবে আমাদের এই চ্যানেলের আলাপটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমি যেন আপনাদের পাশেই থাকি আপনারা স্মরণ করলে যেন আমি আপনাদের সামনে আসতে পারি দু চার কথা বলতে পারি হে জগতবাসী সকলেই ভালো থাকবেন আজ এ বলেই রাখছি আল্লাহ হাফিজ